আপনার জীবনের শ্রেষ্ঠতম রাত্রি, আপনার গন্তব্যকে বেছে নেয়ার রাত্রি, আপনার জীবনের সকল ভুল ভ্রান্তি মুছে ফেলার রাত্রি আপনারই দ্বার প্রান্তে। একটি রাত যা হাজার মাসের চেয়েও উত্তম, একটি রাত যা জীবনভর ইবাদত করার চেয়েও উত্তম।
بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر، وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. سلام هي حتى مطلع الفجر.
আমাদের গড় আয়ু ষাট থেকে সত্তর বছর। এর মধ্যে দশ পনেরো বছর কেটে যায় শৈশবে, দশ বছর কেটে যায় কর্মস্থলে, আরও দশ বছর ঘুমিয়ে ঘুমিয়ে, পাঁচ বছর যাতায়াত করতে করতে, আরও দশ পনেরো বছর সামাজিকতার বিনোদনে। বাকি দশ পনেরো বছর সময়ের কতটুকু আসলে আমরা পুরোপুরি ইবাদতের পেছনে ব্যয় করতে পারি? অথচ লাইলাতুল কদর এমন একটি রাত যা হাজার মাস অর্থাৎ তিরাশি বছরের চাইতেও উত্তম। এর মানে এই একটি রাত যদি আমরা সম্পূর্ণভাবে আন্তরিকতার সাথে ইবাদত করতে পারি, এর মূল্য হবে জীবনভর প্রতিটি মুহূর্তে প্রতিটি ক্ষণে আল্লাহর কথা স্মরণ করে তার ইবাদত করে কাটিয়ে দেওয়ার চেয়েও উত্তম, এর চাইতেও মর্যাদাপূর্ণ। লাইলাতুল কদর এমন একটি উপহার যা পেলে মনে হয় আল্লাহ তাআলা আসলে আমাদেরকে জান্নাতে পাঠিয়ে দেওয়ার জন্য কারণ খুঁজছেন, অজুহাত খুঁজছেন। আমাদের প্রত্যেকে গুনাহগার, কেউ নামাজ বাদ দিই তো কেউ মিথ্যা কথা বলি, কেউ বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করি, কেউ জিনায় লিপ্ত, কেউ মদ খেয়েছি, কেউ মাদকে আসক্ত। কত রকম ভুল ভ্রান্তিতে আমরা ডুবে আছি, অথচ আল্লাহ তাআলা আমাদের কারো জন্য লাইলাতুল কদরের মতো মহিমান্বিত রাত্রির দরজা বন্ধ করে দেননি, বরং এই রাত্রিটি যেন খাসভাবে আমাদের জন্যই তৈরি করা হয়েছে। আমাদের প্রতি আল্লাহর রহমত ও ভালোবাসা সত্যিই আমাদের কল্পনা শক্তির বাইরে। প্রথমত জেনে নিই লাইলাতুল কদর কবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল আশরিল আওয়াখিরি মিন রমাদানা। লাইলাতুল কদরকে রমাদানের শেষ দশ রাত্রিতে খোঁজো।
এটা সত্যি যে এছাড়াও অন্যান্য হাদিসে দশ রাত্রির বেজোড় রাতগুলো, সাতাইশের রাত, পঁচিশের রাত, উনত্রিশের রাত সহ বিভিন্ন রাতের কথা এসেছে, কিন্তু এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে পুরোপুরি নিশ্চিতভাবে লাইলাতুল কদর পাওয়ার একমাত্র উপায় হচ্ছে শেষ দশ রাত্রির প্রতিটি রাতেই এর ইবাদত করা। মনে করুন একটি লটারি হচ্ছে, আপনাকে বলা হলো এক থেকে দশ নম্বর টিকিটের মধ্যে যে কোনো একটি অবশ্যই জিতবে। আপনি কি তখন কোনো টিকিট বাদ রাখবেন? টিকিটের দাম যতই হোক না কেন, লটারি জেতার পুরস্কার তার থেকে লক্ষ গুণে বেশি। তাই এই বিরাট পুরস্কারের কথা চিন্তা করে আপনি দশটি টিকিটই কিন্তু কিনে ফেলবেন। অতএব আমাদের উচিত শেষ দশ রাত্রির প্রতিটি রাতে আমাদের শতভাগ প্রচেষ্টাটা করা। তার পাশাপাশি হয়তো যেই রাত্রিগুলির কথা বিশেষভাবে এসেছে, যেমন সাতাইশের রাত এবং বেজোড় রাতগুলো, সেই রাত্রিগুলিতে আমরা বাড়তি কিছু আমল করতে পারি। কিন্তু অবশ্যই অন্যান্য রাত্রিগুলিতে, বিশেষ করে সাতাইশের পরের রাত্রিগুলিতে যখন খতম তারাবি শেষ হয়ে যায়, তখন যেন আমরা আমাদের ইবাদত কোনোভাবেই কমিয়ে না দেই। এবার আসি লাইলাতুল কদরে আমাদের করণীয় কি। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, রমাদানের শেষ দশ রাত্রিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কোমর বেঁধে ইবাদত বন্দেগীতে নেমে পড়তেন। অর্থাৎ বাকিটার সময় তিনি যতটা ইবাদত করতেন, রমাদানের শেষ দশ রাত্রিতে তিনি সেই ইবাদতের পরিমাণ আরও বাড়িয়ে দিতেন। আমাদের উচিত হবে যে যেই অবস্থায় আছি আমাদের ব্যক্তিগত ইবাদতগুলো এই দশ রাত্রিতে বাড়িয়ে দেয়া। এখানে সবার জন্য একই ফর্মুলা কাজ করবে না। যার ফরজ নামাজ পড়ার অভ্যাস নেই তার অবশ্যই প্রথমে লক্ষ্য রাখতে হবে এই দশ রাত্রিতে যেন কোনো ফরজ নামাজ বাদ না হয়। অন্যদিকে যে ফরজ এবং সুন্নত আল্লাহ রহমতে নিয়মিত পড়ে তার উচিত হবে বেশি বেশি করে নফল ইবাদত করা। লাইলাতুল কদরের রাত্রিকে পুরোপুরি কাজে লাগানোর জন্য একটি চমৎকার সুযোগ হচ্ছে এশা ও ফজরের নামাজ মসজিদে জামায়াতের সাথে আদায় করা। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জামায়াতের সাথে এশা ও ফজরের নামাজ আদায় করবে সে যেন সারা রাত নামাজ পড়ল। অর্থাৎ আপনি জামাতের সাথে এশা ও ফজরের নামাজ আদায় করলে আপনি পুরো রাত্রি নামাজ পড়ার সওয়াব পেয়ে যাবেন। এরপর আপনি বাড়তি যাই করেন না কেন সেটা হবে বোনাস। অতএব আমাদের প্রত্যেকের লক্ষ্য থাকা উচিত আর কোনো ইবাদত হোক না হোক, রমাদানের শেষ রাত্রিতে যেন অবশ্যই এশা এবং ফজরের নামাজ মসজিদে জামাতের সাথে আদায় করা হয়। অন্যদিকে তারাবির নামাজ ইমামের পেছনে পুরোটা শেষ করলে, অর্থাৎ ইমাম আট রাকাত পড়লে আট রাকাত, বিশ রাকাত পড়লে বিশ রাকাত, একশো রাকাত পড়লে একশো রাকাত, ইমাম যত রাকাত নামাজই পড়ুক না কেন তার পেছনে পুরো নামাজ শেষ করলেও পুরো রাত্রি নামাজ পড়ার সওয়াব পাওয়া যাবে। কিন্তু এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে ইবাদতের ক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনোযোগ ছিল সৌন্দর্য ও আন্তরিকতার দিকে। তিনি নামাজে লম্বা লম্বা সূরা তিলাওয়াত করতেন এবং রুকু এবং সেজদাতে দীর্ঘ সময় নিয়ে দোয়া করতেন।
নামাজে দাঁড়িয়ে সূরা পড়ার সময় জাহান্নামের আয়াত আসলে তিনি তিলাওয়াত থামাতেন, থামিয়ে আল্লাহর কাছে জাহান্নামের আগুন থেকে রেহাই চাইতেন। জান্নাতের আয়াত আসলে আল্লাহর কাছে জান্নাত লাভের জন্য দোয়া করতেন। তার ইবাদতের প্রতিটি উচ্চারণই ছিল আন্তরিকতা, আল্লাহর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরির চেষ্টা। আমরা অনেকে ভাবতে পারি, আমাদের তো বড় বড় সূরা মুখস্থ নেই, আর যা মুখস্থ আছে সেগুলোর মানেও বুঝি না। এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে আমাদের উচিত হবে এখন থেকে যেসব সূরা মুখস্থ আছে সেগুলোর শাব্দিক অর্থ নিয়ে পড়াশোনা করা এবং নতুন নতুন সূরা মুখস্থ করা। কিন্তু এই শেষ দশ রাত্রি যেহেতু চলেই এসেছে, আমরা এই সময়টায় রুকু এবং সেজদায় বেশি বেশি দোয়া করার মাধ্যমে আমাদের নামাজকে সুন্দর করে তুলতে পারি। বিশেষ করে সেজদা করার সময় বান্দা আল্লাহ তাআলার সবচেয়ে নিকটে থাকে। এই সময় আমাদের উচিত মন খুলে দোয়া করা। সুবহানা রব্বিয়াল আলা তিনবার বলার পর আপনার দুনিয়া এবং আখিরাতের যা কিছু প্রয়োজন আল্লাহর কাছে চাইতে থাকুন। আপনি মন খুলে দোয়া করতে পারছেন না, মনটা শক্ত হয়ে আছে, অসুবিধা নেই। আপনার এই দোয়া না করতে পারার কথাটাই আল্লাহ তাআলাকে বলুন, তিনি আপনার অন্তর প্রশস্ত করে দিবেন, আপনার জিহ্বা খুলে দিবেন। কখনো পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট ধরে একটা সেজদা করে দেখেছেন কি? না করে থাকলে এই শেষ দশ রাত্রির চেয়ে চমৎকার সুযোগ কি আর হতে পারে? নামাজের পাশাপাশি অন্যান্য ইবাদত করার মাধ্যমেও আমরা শেষ দশ রাত্রিগুলোকে জাগিয়ে রাখতে পারি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, আমরা যদি লাইলাতুল কদর পেয়ে যাই তখন আমরা কি দোয়া করব? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বলবে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, ক্ষমাকে ভালোবাসেন, তাই আমাকে ক্ষমা করে দিন। কত সুন্দর সমাধান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশটি জিনিস চাইতে বলেননি, একশো রাকাত নামাজ পড়তে বলেননি। আসলে আমাদের সব ইবাদতের মূল লক্ষ্যটা কি? আল্লাহর ক্ষমা লাভ করা। আল্লাহর ক্ষমা পেয়ে গেলে আমাদের দুনিয়া এবং আখিরাতের আর কোনো কিছুই লাগবে না। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটাই আমাদেরকে মহিমান্বিত রাত্রিতে বেশি বেশি করে করতে বলেছেন। সেই সাথে যেই বোনদের এই সময় নামাজ থাকবে না, তারাও অন্যান্য জিকির আজকারের পাশাপাশি আল্লাহর কাছে হাত তুলে এই দোয়াটি বেশি বেশি করার মাধ্যমে লাইলাতুল কদরের পুরো ফজিলতটাই আদায় করতে পারবেন। শ্রেষ্ঠ এই মাসের শেষ দশ রাত্রি হল আপনার ব্যক্তিগত ক্যানভাস। নামাজ, কোরআন তেলাওয়াত, দোয়া, যিকর, সাদাকা, এই সব ইবাদতগুলো হলো আপনার রং। হাজার মাসের চেয়ে উত্তম এই রাতটিকে আপনার মনের মতো রং দিয়ে রাঙিয়ে দিন। যদি সারা রাত শুধু নামাজ পড়ে কাটিয়ে দিতে চান তাতেও কোনো বাধা নেই। যদি একটু আধটু করে ঘুরে ঘুরে বিভিন্ন ইবাদত করতে চান তাতেও কোনো বাধা নেই। এই রাত জুড়ে গোটা মহাবিশ্বের কানায় কানায় ফেরেশতা দিয়ে ভরে যায়। তারা তাদের রবের ইবাদত করতে থাকে, গুণগান গাইতে থাকে। দশটি রাত তাদের সাথে যোগ দিন, অনন্তকাল এর প্রতিদান উপভোগ করুন। আল্লাহ আমাদের সবাইকে লাইলাতুল কদর পাওয়ার এবং ইবাদত দিয়ে জাগিয়ে তোলার তৌফিক দিন। আমিন।